আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো মাত্র 4-5 টুকরা গোশ দিয়ে কিভাবে পরিবারের সবাই তৃপ্তি নিয়ে খাওয়া যায়, এরকম একটি সহজ রেসিপি তুলে ধরবো। সেটাও শিলপাটায় মশলা বেটে মাটির চুলায় রান্নাটা করব। খুব মজার মজার রান্না খাচ্ছি বাংলাদেশে আসার পর থেকে, তো সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে আমি এখানে 5-6 টুকরা গরুর গোশ নিয়েছি, খুব ভালোভাবে পুঁতা দিয়ে আমি থেতলে নিয়েছি, দেখতে পেয়েছেন। এটা আপনারা যে কোনো মাটন অথবা ওট, দুম্বা যে কোনো গোশ দিয়ে করতে পারেন। তো এরপরে আমি এখানে পরিমাণ মতো আদা রসুন বেটে নিয়েছি একদম মিহি করে। এরপর হাফ চা চামচ কাঁচা জিরা, 4টা এলাচ, 3টা লবঙ্গ, এক টুকরো দারচিনি, এটাও আমি মিহি করে বেটে নিব। আজকের রান্নাটা অনেক বেশি লোভনীয় হতে যাচ্ছে, কারণ শিলপাটায় বেটে মাটির চুলায় রান্না যেন অমৃত। তো এখানে 4টা কাঁচামরিচ, 3টা পেঁয়াজ আমি একটু কুচো করে নিয়েছি, এটাও আমি আড়াবাটা করে নিব, একদম মিহি করে বাটবো না। তো এই তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ এবং কাঁচামরিচটা বেটে নিয়েছি। এর আগে আমি জিরা এবং গরম মশলাও বেটে নিয়েছি, আদা রসুনও বেটে নিয়েছি। এখন সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। তো যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচের চেয়ে বেশি একটু লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এটা আমার বাসায় তৈরি করা স্পেশাল গরম মশলার গুঁড়া। এরপরে স্বাদ মতো লবণ এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপরে যে আগে যে থেতলে নিয়েছি মাংসটা, সেই মাংসটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখি হয়তো আপনাদের লোভ লেগে গিয়েছে। হ্যাঁ, অবশ্যই রান্নাটা অনেক বেশি লোভনীয় ছিল। আমার বাসার আমার ছোট ছেলে, বড় ছেলে, বাবা মা আমরা খুবই মজা করে খেয়েছি গরম ভাতের সাথে। তো এরপরে আমি মাটির চুলা ধরিয়ে দিয়ে ওই যে মাখানো মাংসটা দিয়েছি, দিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এরপর 10 মিনিট আমি রান্না করেছি। 10 মিনিট পরে ঢাকনা উঠিয়ে আমি মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখেই বুঝতে পেরেছেন। তো এই মাংসটা এখন শুধু একটাই কাজ, সেদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। তো আমি মিডিয়াম আছে এখন মাংসটাকে একদম ঢাকনা দিয়ে ঢেকে পারফেক্টলি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাংসটা যদি এই পানিতে সেদ্ধ না হয়, প্রয়োজনে আমি আবারও পানি ব্যবহার করব। তো অফ ক্যামেরা আমি আবারও 1 কাপ পানি দিয়েছি। পানিটা দিয়ে আমি আবারও 30 মিনিটের মতো রান্না করেছি। মানে মোট কথা মাংসটাকে একদম ভালোভাবে সেদ্ধ করেছি। এই পর্যায়ে আমি 2টা আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি মাংসের সাথে আলুটাকে একদম ভালোভাবে সেদ্ধ করে নিব। আমি ওই পর্যন্তই রান্না করব যে যতক্ষণ না পর্যন্ত আলুটা মাংসের সাথে ভালোভাবে সেদ্ধ না হয়। এই তো ঢাকনা উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন শুধু পালা হচ্ছে মাংসটাকে ভাজা। তো কোথাও যাবেন না, পুরো ভিডিওটি দেখে যাবেন এবং লাস্ট পর্যায়ে দেখতে পাবেন ইউনিক রেসিপির মজার মুহূর্তগুলো। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, তার মধ্যে 4টা শুকনা মরিচ, 2টা রসুন আমি গোটা গোটা রসুন কোয়াটা খুলে আমি ফ্রেশ করে দিয়েছি এবং 5-6টা পেঁয়াজের পাপড়ি আমি দিয়ে দিয়েছি। এই রান্নাটায় পেঁয়াজ অবশ্যই বেশি পরিমাণ লাগবে। তো এরপরে দিয়েছি একটি তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে। এরপরে আমি পেঁয়াজ, রসুন এবং মরিচটাকে খুব ভালোভাবে 5-7 মিনিট ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে আর ভাজা লাগবে না, যেহেতু আমি মাংসের সাথে এটা ভেজে একদম কালো কালো করে ফেলবো, তখন কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মানে যা কিছু দিয়েছি সব খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, দেখেই বুঝতে পারবেন। তো এরপর আমি মাংসটাকে ঢেলে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি অফ ক্যামেরায় 20 মিনিটের মতো রান্না করেছি। অনবরত নেড়ে চেড়ে একদম মাংসের পানিটাকে শুকিয়ে নিয়েছি এবং পুরো মশলাগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা হয়েছে। মাংসটাও কিন্তু অনেক বেশি ভালো ভাজা হয়েছে, খুবই সুন্দর একটি ফ্লেভার আসছে। এটা রুটি, পরোটা, খিচুড়ি, সাদা ভাত, পোলাও যার সাথে সার্ভ করেন না কেন সব কিছুর সাথে খুবই যায়। তো আমরা আজকে দুপুরবেলা পোলাওয়ের সাথে গরম গরম সার্ভ করেছি, অনেক বেশি টেস্টি এবং মজার ছিল। আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। তো বাসায় যদি অল্প একটু মাংস থাকে সেটা কিভাবে পরিবারের সবাই তৃপ্তি নিয়ে খাওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।